Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন সুন্দর ইতিহাস ইউটিউব চ্যানেল। তো WBSLST new recruitment 2025 সালেই কিন্তু নতুন করে WBSLST exam নবম, দশম এবং একাদশ, দ্বাদশ ও আপার প্রাইমারি পর্যন্ত এক্সাম হওয়ার একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী এই মে মাসের 31 তারিখের আগেই নোটিফিকেশন জারি করতে হবে। তো এই মাসেই কিন্তু নোটিফিকেশন জারি হবে এমনটাই কিন্তু খবর কিন্তু রয়েছে। তার জন্য আমাদের যেটা কর্তব্য সেটা হচ্ছে এখন থেকে আমাদের সাবজেক্টগুলোকে, নিজে নিজের সাবজেক্টগুলোকে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে শেষ করা। তো তার জন্য ভিডিওগুলো আমরা একটা চ্যাপ্টার ওয়াইজ আমরা এই যে ভিডিওগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি মধ্যকালীন ভারত থেকে সুলতানি যুগের যে পার্টটা রয়েছে, তো সেই পার্ট থেকে আমি ভিডিও আপলোড করছি। অলরেডি 6টি পার্ট, সুলতানি যুগের 6টি পার্ট অলরেডি আপলোড করা হয়ে গেছে। আজকে 7 নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা না টেনে দেখে নেবেন। আজকের যে প্রশ্নগুলো রয়েছে দুর্দান্ত প্রশ্ন বলা চলে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই আপনারা প্রশ্ন দেখে কমেন্ট করতে আপনাদের একটা মনে ইচ্ছা হবে যে না, সত্যিই প্রশ্নগুলো ভালো। তো এই ভিডিওটা যে 20টা প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো দেখার আগে গত দিনকার অর্থাৎ 6 নম্বর পাঠের যে হোমওয়ার্কের প্রশ্নটা ছিল সেই প্রশ্নটার উত্তরগুলো আগে আমি দিয়ে দেব, তারপরে আমরা আজকের এই ভিডিওটা দেখব। তো চলুন দেখে নিই 6 নম্বর পাঠের যে 20 নম্বর প্রশ্নটা ছিল, দ্বিতীয় শামসুদ্দিন উপাধি নিয়ে কোন সুলতান তার রাজ্যাভিষেক করেছিলেন? তো এই প্রশ্নটা আপনাদের জন্য হোমওয়ার্ক দেওয়া ছিল, আপনারা অনেকেই উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। তো আপনাদের উত্তরের সঙ্গে আমার এই উত্তর আপনারা আজকে মিলিয়ে নিতে পারবেন। তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে তা হচ্ছে অপশন বি। বি হচ্ছে এর সঠিক উত্তর। Option B is the correct answer. তো আমরা জানি যে দাস বংশের 10টা সুলতান আমি চার্ট করে লিখে দিয়েছি। তারপরে এই যে সুলতানটার কথা আমরা বলছি, দ্বিতীয় শামসুদ্দিন উপাধি নিয়ে একজন দিল্লির সিংহাসনে বসেছিলেন। তো ইনি হচ্ছেন কাইকোবাদের পুত্র। আমরা দেখতে পাচ্ছি অপশন এতে কাইকোবাদ। এই কাইকোবাদের মাত্র 2.5 বছরের বয়সী, 2.5 বছর বয়সের সুলতান কায়ুমার্সকে সুলতান করা হয়েছিল। তাকে দ্বিতীয় শামসুদ্দিন উপাধি দিয়ে রাজ্যাভিষেক করানো হয়েছিল। তো আমরা কিন্তু ইতিহাসে এই ঘটনা দেখে থাকি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি কায়ুমার্স হয়ে যাবে। তো কায়ুমার্সকে যদি আমরা ধরি তাহলে আমাদের 11টা সুলতান হচ্ছে দাসবংশের।
এবারে আমরা চলে যাব আজকের ভিডিও অর্থাৎ 7 নম্বর পার্টে। এই 7 নম্বর পার্টের বেশ কিছু তথ্য দেওয়া হয়েছে। যেহেতু দাস বংশ শেষ হয়ে গেল, আজকে যেটা হবে সেটা হচ্ছে সুলতানি যুগে যে 5টা বংশ ছিল তার মধ্যে দাস বংশটা আমাদের শেষ হলো। 1 নম্বর এখানে দেখতে পাচ্ছেন আজকে একটু মডিফাই করা হয়েছে, তো দেখে নেন। দাস বংশের যে সময়কালটা আগের ভিডিওতে লেখা ছিল না, কিন্তু আজকে এগুলো সব লিখে দেওয়া হয়েছে। দাস বংশের যে সময়কাল সেটা হচ্ছে 1286 থেকে 1290, 1286 থেকে 1290 সাল, এটা হচ্ছে দাসবংশের সময়কাল। আর আজকে যেটা আলোচনা করা হবে সেটা হচ্ছে খলজি বংশ। এই খলজি বংশটা হচ্ছে 1290 থেকে 1320 সাল পর্যন্ত সময়কাল। আর তুঘলক বংশের সময়কালটাও দেওয়া হয়েছে 1320 থেকে 1414 এবং সৈয়দ বংশের সময়কাল দেওয়া হয়েছে 1414 থেকে 1451। আর লোদি বংশের সময়কালটা দেওয়া হয়েছে 1451 থেকে 1526। তো এই যে 300 বছরের একটা সময়, এই সময়ের মধ্যে এই যে 5টা বংশ রাজত্ব করেছিল সুলতানি যুগে, তো এই সময়গুলো লক্ষ্য রেখে পরপর বংশগুলোকে মনে রেখে আপনারা কিন্তু প্রস্তুতি ভালোভাবে নিতে থাকুন। আপনারা এখান থেকে প্রশ্ন আসলে অবশ্যই আপনারা প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে পারবেন। তো চলুন আজকে আমরা দেখে নেব এই খলজি বংশতে খলজি বংশের যে সুলতানগুলো ছিল সেগুলোর নাম আগে আমরা জেনে নেব। এখানে দেখতে পাচ্ছেন যে খলজি বংশ 1290 থেকে 1320 সালের মধ্যে চারজন, মাত্র চারজন সুলতান ছিল। এই চারজন সুলতানের নাম হচ্ছে, 1 নম্বরে দেখুন এখানে বলা হয়েছে জালালউদ্দিন ফিরোজ খলজি। জালালউদ্দিন ফিরোজ খলজি হচ্ছে 1 নম্বর। তিনি 1290 থেকে 1296 সাল পর্যন্ত তিনি রাজত্ব করেছিলেন। তারপরে 2 নম্বর হচ্ছে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি 1296 থেকে 1316 সাল পর্যন্ত রাজত্ব করেছে। আর 3 নম্বর হচ্ছে কুতুবউদ্দিন মুবারক শাহ, 1316 থেকে 1320 সাল পর্যন্ত তিনি রাজত্ব করেছেন। তারপরে শেষ যে সুলতান, খলজি বংশের শেষ সুলতান হচ্ছে নাসির উদ্দিন খসরু শাহ। তো এই নাসির উদ্দিন খসরু শাহ এপ্রিলের 1320 সালে এপ্রিল মাসে সিংহাসনে বসেছিলেন এবং সেপ্টেম্বর মাসে তিনি 1320 সালে সেপ্টেম্বর মাস পর্যন্ত সিংহাসনে আসীন ছিলেন। তো এই যে মোটামুটি একটা পাঁচ মাস মতো সময় কিন্তু তিনি ছিলেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে পরপর সিরিয়াল অনুযায়ী খলজি বংশের চারজন শাসক কারা ছিল বা চারজন সুলতান কারা ছিল, এটা আমাদেরকে পরপর একটা সিকোয়েন্সি মেনটেন করে কিন্তু আমাদেরকে পড়াশোনা করতে হবে। তা না হলে কিন্তু যখনই সিকোয়েন্সি হিসাবে প্রশ্নপত্র এসে থাকবে তখন কিন্তু সাজাতে গিয়ে গণ্ডগোল হয়ে যাবে। সেজন্য সালগুলোও কেউ দেখবে এবং সুলতানের নামগুলো পরপর কে 1 নম্বর, কে 2 নম্বর, কে 3 নম্বর, 4 নম্বরে আছে, এগুলো পরপর কিন্তু আমাদেরকে জেনে রাখা একান্ত ভালো। তো এবারে আমরা চলে যাব Delhi Sultanate Part 7।
তো প্রথম যে প্রশ্নটা রয়েছে এখানে দেখুন, খলজি বিপ্লব সংঘটিত হয়। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রথমেই একটা সাল দেওয়া হয়েছে, খলজি বিপ্লব সংগঠিত হয়। তো অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D. Option D is the correct answer. 1320 খ্রিস্টাব্দে, 1320 খ্রিস্টাব্দে এই খলজি বিপ্লব হয়েছিল। আপনারা প্রত্যেককেই জানেন যে ফিরোজ খলজি এই বিপ্লবকে কিন্তু ঘটিয়েছিলেন। 2 নম্বরের প্রশ্ন, সুলতান কাইকোবাদের বিলাস ব্যসন ও উচ্ছৃঙ্খল জীবনধারার সুযোগে কে সুলতানি প্রশাসনের হর্তাকর্তায় পরিণত হয়েছিল বা হয়েছিলেন? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, নিজামুদ্দিন। তো সুলতান কাইকোবাদের এই বিলাস ব্যসন এবং উচ্ছৃঙ্খল জীবনধারার সুযোগে মালিক নিজামুদ্দিন সুলতানি প্রশাসনের হর্তাকর্তায় পরিণত হয়েছিলেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, 3 নম্বরের প্রশ্ন, খলজি বংশের কোন প্রশাসক সুলতান বলবনের অধীনে দীর্ঘকাল চাকরি করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা বুঝতে পারছেন যে খলজি বংশ আমাদের চলছে, কিন্তু পিছনের দিকে দাস বংশের প্রশ্ন কিন্তু এখানে একটা লেন্থ অর্থাৎ সম্পর্ক বজায় রেখে যে প্রশ্নগুলো হয়ে থাকে সেই ধরনের একটা প্রশ্ন এখানে আমরা দেখতে পাচ্ছি যে খলজি বংশের কোন প্রশাসক সুলতান বলবনের অধীনে দীর্ঘকাল চাকরি করেছিলেন? তো অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D. Option D is the correct answer, অর্থাৎ শিহাবুদ্দিন। শিহাবুদ্দিন কে ছিলেন? এই শিহাবুদ্দিন ছিলেন আলাউদ্দিন খলজির পিতা। আলাউদ্দিন খলজির পিতা ছিল শিহাবুদ্দিন। সেই সঙ্গে আমরা আরও একজনের নাম জানি যে মালিক ফিরোজ, অর্থাৎ জালালউদ্দিন ফিরোজ খলজি। এই জালালউদ্দিন ফিরোজ খলজি এবং শিহাবুদ্দিন এরা দুজনেই কিন্তু সুলতান বলবনের অধীনে দীর্ঘকাল চাকরি করেছিলেন। এই ফিরোজ খলজি ছিলেন সাহসী সৈনিক এবং একজন দক্ষ প্রশাসক ছিলেন। তাই তিনি অল্প দিনের মধ্যেই সদরি জন্দার অর্থাৎ দেহরক্ষী বাহিনীর প্রধান হয়ে উঠেছিলেন। তারপরে আমরা দেখে নেব তারপরের প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন, মালিক ফিরোজ খলজি আরজি মামালিক পদে কার স্থলাভিষিক্ত হন? তো আমরা জানি, এর আগে আমরা জেনেছি যে মালিক ফিরোজ খলজিকে কাইকোবাদ তিনি সামানা থেকে তাকে নিয়ে এসে শায়েস্তা খান উপাধি দিয়েছিলেন এবং তাকে বরণের গভর্নর বানিয়েছিলেন, সেই সঙ্গে আরজি মামালিক পদে বসিয়েছিলেন। তো এখানে আমাদেরকে যে প্রশ্নটা জিজ্ঞাসা করা হয়েছে তা হলো যে আরজি মামালিক পদে বসিয়েছিলেন, কিন্তু ওনাকে বসানোর আগে ওই পদে কে আসীন ছিলেন?
তো সেই জিনিসটা আমাদেরকে এখানে জানতে চাওয়া হয়েছে, তার মানে স্থলাভিষিক্ত হলেন। তো কার জায়গায় তিনি বসলেন মালিক ফিরোজ? তো এবারে আমরা দেখে নেব এই প্রশ্নের সঠিক উত্তরটা। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি, মালিক চাজ্জু। মালিক চাজ্জু কিন্তু আগে এই আরজি মামালিক পদে আসীন ছিলেন, তাকে সরিয়ে তারপরে এই মালিক ফিরোজ খলজি এই স্থানটা দখল করে। এবারে আমরা চলে যাব 5 নম্বরের প্রশ্ন, কাইকোবাদের শিশুপুত্র কায়ুমার্কসকে যখন সুলতান ঘোষণা করা হয় এবং দ্বিতীয় শামসুদ্দিন উপাধি দিয়ে রাজধানীর চবুতরাই নাসিরি প্রাসাদে অভিষেক সম্পূর্ণ করা হয়, তখন মালিক ফিরোজ কোথায় সামরিক বাহিনী পরিদর্শনের কাজে ব্যস্ত ছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ভুগাল পাহাড়ি। জায়গাটার নাম হচ্ছে ভুগাল পাহাড়ি। আমরা ঐতিহাসিক জিয়াউদ্দিন বার্নির মুখ থেকে জানি বা জানতে পেরেছি যে এই ভুগাল পাহাড়ি হচ্ছে বাহারপুর, বাহারপুর বলে একটা জায়গা, এখানে তাকে ভোগাল পাহাড়ি বলা হয়। সেটা মালিক জিয়াউদ্দিন বার্নির মুখ থেকে আমরা এটা জানতে পারি বা তার লেখা থেকে জানতে পারি, বাহারপুর। তো ভোগাল পাহাড়ি হচ্ছে বাহারপুর। তো এই বাহারপুরে ফিরোজ খলজি ওখানে সামরিক বাহিনী পরিদর্শনের কাজে ব্যস্ত ছিলেন, আর সেই মুহূর্তে এই ঘটনা ঘটে যাচ্ছে। এবারে আমরা 6 নম্বরের প্রশ্ন দেখে নেব। বিরোধী তুর্কিদের ষড়যন্ত্র ধ্বংস করার পর ফিরোজ কায়ুমার্সকে কিলখড়ি প্রাসাদে সুলতানি সিংহাসনে পুনঃপ্রতিষ্ঠিত করলে কে তার অভিভাবকত্ব গ্রহণ করেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আপনারা অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ফিরোজ খলজি নিজে। ফিরোজ খলজি নিজে তার অভিভাবকত্ব গ্রহণ করেছিলেন। তবে এর পিছনে দুই একটা কথা আমাদেরকে না বললেই নয়, সেটা আমাদেরকে শুনতে হবে। তো এই অভিভাবকত্ব ফিরোজ খলজি যখন তিনি খলজি বংশের একজন প্রতিষ্ঠাতা বা খলজি বংশের সিংহাসনে যখন বসছেন, আর এই ধরনের যে ঘটনাটা ঘটছে, সেই ঘটনা থেকে তিনি কিন্তু প্রথমে যাকে হুকুম করেছিলেন, এক কথায় আমরা জানি যাকে নির্দেশ দিয়েছিল তিনি হচ্ছেন, প্রথমে যাকে নির্দেশ দেওয়া হয়েছিল তার নামটা হচ্ছে মালিক চাজ্জু। তো মালিক চাজ্জু আমরা এক নম্বর অপশনে দেখতে পাচ্ছি এতে মালিক চাজ্জু। এই মালিক চাজ্জুকে তার ওই নাবালক সুলতানের অভিভাবকত্ব গ্রহণের জন্য তাকে আহ্বান জানানো হয়েছিল, কিন্তু মালিক চাজ্জু কারা এবং মানিকপুরের গভর্নর পদে থাকার ইচ্ছা তার খুব প্রকাশ করেছিল যে গভর্নর পদে সে কোথায় থাকবে না কারা আর মানিকপুর, এই কারা এবং মানিকপুরের গভর্নর পদে থাকার ইচ্ছা তিনি প্রকাশ করলে ফিরোজ খলজি আবার দিল্লির যে কোতোয়াল ফখরুদ্দিন, সেই ফখরুদ্দিনকে তার অভিভাবকত্ব গ্রহণের জন্য প্রস্তাব দেওয়া হয়, কিন্তু তিনিও বৃদ্ধ কাতোয়াল ছিলেন, সেই বৃদ্ধ কতোয়াল সেই প্রস্তাবকে নাকচ করে দিয়েছিলেন। শেষ পর্যন্ত তিনি নিজেই এই কায়ুমার্স অর্থাৎ যে শিশু সুলতান তার অভিভাবকত্ব গ্রহণ করেছিলেন। এবারে আমরা 7 নম্বরের প্রশ্ন দেখে নেব। মালিক কচ্ছন। মালিক কচ্ছন এবং সুরখা ফিরোজ খলজিকে হত্যা করার পরিকল্পনা করলে এই পরিকল্পনার রহস্য ফিরোজ খলজিকে জানান, কে জানিয়েছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মালিক আহমেদ চাপ। মালিক আহমেদ চাপ। তো মালিক কচ্ছন এবং সুরখা ফিরোজ খলজিকে হত্যার পরিকল্পনা করেন, কিন্তু এই আহমেদ চাপ এই পরিকল্পনা রহস্য ফিরোজ খলজিকে জানিয়ে দিয়েছিলেন, যে কারণে ফিরোজ কচ্ছন এবং সুরাখাকে হত্যা করেন এবং সুলতান কায়ুমার্সকে বাহারপুরে নিয়ে গিয়েছিলেন। 8 নম্বরের প্রশ্ন দেখে নেব। 1290 খ্রিস্টাব্দে কাইকোবাদকে একটি চাদরে মুড়ে যমুনা নদীতে নিক্ষেপ করে। অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, তারকেশ। তারকেশটা কে ছিল? তারকেশটা ছিল ফিরোজ খলজির একজন সমর্থক। এই ফিরোজ খলজির একজন সমর্থক, তাকে কিলখড়ি মহলে পাঠানো হলে তারকেশ্বর এই 1290 খ্রিস্টাব্দে কাইকোবাদকে একটি চাদরে মুড়ে যমুনা নদীতে নিক্ষেপ করেছিলেন। এর ফলে আমরা জানি জিয়াউদ্দিন বার্নির মতে কাইকোবাদের মৃত্যুর পর তুর্কিরা তাদের সাম্রাজ্যটাকে হারিয়েছিল, তারপরে খলজি বংশের সূচনা। এবারে আমরা 9 নম্বরের প্রশ্ন দেখে নেব। 1290 খ্রিস্টাব্দে জালালউদ্দিন ফিরোজ শাহ নাম নিয়ে কিলখড়ি প্রাসাদে নিজেকে সুলতান বলে ঘোষণা করেন। অপশনগুলো আপনারা দেখে নেন।
তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ফিরোজ খলজি। এই ফিরোজ খলজি জালালউদ্দিন ফিরোজ শাহ উপাধি নিয়েই কিন্তু তিনি তার কিলখড়ি প্রাসাদে তিনি নিজেকে সুলতান বলে ঘোষণা করেছিলেন। 10 নম্বরের প্রশ্ন, হিস্টোরি অব the Khiljis গ্রন্থটি কার রচনা? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে K S Lal. Option B is the correct answer. অবশ্যই মনে রাখবে হিস্টোরি অব the Khiljis. তারপরের প্রশ্ন আমরা দেখে নেব 11 নম্বরের প্রশ্ন, কোন খলজি শাসক রুধির ও লৌহ অর্থাৎ ব্লাড অ্যান্ড আয়রন নীতির পরিবর্তে ক্ষমা ও সহনশীলতার নীতি অনুসরণ করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে রুধির ও লৌহ অর্থাৎ ব্লাড অ্যান্ড আয়রন নীতির পরিবর্তে ক্ষমা এবং সহনশীলতার নীতি অনুসরণ করেছিলেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, জালালউদ্দিন ফিরোজ খলজি। জালালউদ্দিন ফিরোজ খলজি কিন্তু এই নীতি অনুসরণ করেছিলেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব 12 নম্বরের প্রশ্ন, কোন ঐতিহাসিক জালালউদ্দিন ফিরোজ খলজিকে ক্লিমেন্সি রিং ফায়ার্স বলে আখ্যায়িত করেছেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, S R Sharma. S R Sharma তিনি এই কথা বলেছিলেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব 13 নম্বরের প্রশ্ন, মালিক চাজ্জু ফিরোজ খলজির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। মালিক চাজ্জু ফিরোজ খলজির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। তো অপশনগুলো দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, 1291 খ্রিস্টাব্দে। 1291 খ্রিস্টাব্দে ফিরোজের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন এই মালিক চাজ্জু। 14 নম্বরের প্রশ্ন, ফিরোজ খলজি যখন রণথম্বর বিজয়ে ব্যস্ত সেই সময় খলজি মালিকরা কাকে খলজি সিংহাসনে বসানোর সিদ্ধান্ত নেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। রণথম্বর বানানটা একটু মিস্টেক হয়েছে এখানে, রণথম্বর থ ময় বয় ওকার হবে, এটা একটু ঠিক করে নেবে, এখানে ঠিক করে নেবে। তো রণথম্বর বিজয়ে ব্যস্ত ছিল, সেই সময় খলজি মালিকরা কাকে খলজি সিংহাসনে বসানোর সিদ্ধান্ত নিয়েছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, তাজউদ্দিন কুচি। এই তাজউদ্দিন কুচিকে খলজি মালিকরা তাকে সুযোগ বুঝে খলজির সিংহাসনে বসানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। এবারে আমরা 15 নম্বরের প্রশ্ন দেখে নেব। সিদি মৌলা কোন সুফি সন্ত দ্বারা সুফিবাদে দীক্ষিত হয়েছিলেন বা হন? সিদি মৌলা কোন সুফি সন্ত দ্বারা সুফিবাদে দীক্ষিত হন? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, বাবা ফরিদ, যাকে আমরা শেখ ফরিদ উদ্দিন নামে চিনি। বেশিরভাগ লোকে এই শেখ ফরিদ উদ্দিনকে বাবা ফরিদ নামে বেশি চিনে। এবারে আমরা 16 নম্বরের প্রশ্ন দেখে নেব। সিধি মৌলা ফিরোজ খলজির কোন পুত্রকে নিজের পুত্র বলে সম্বোধন করতেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সিধি মৌলা ফিরোজ খলজির কোন পুত্রকে নিজের পুত্র বলে সম্বোধন করতেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, মাহমুদ বা খানি খানান, মাহমুদ বা খানি খানান। এই খানি খানান ফিরোজের ধর্মপ্রাণ একজন পুত্র, তিনি খুব ধার্মিক ছিলেন। তিনি এই মৌলার, সিধি মৌলার শিষ্যও ছিলেন। হ্যাঁ, সেই জন্য তিনি ওই সিধি মৌলা এই খানি খানানকে নিজের পুত্র বলে সম্বোধন করতেন। 17 নম্বরের প্রশ্ন, ফিরোজ খলজি যখন মান্দাসার, এখানে মান্দাবার, ফিরোজ খলজি যখন মান্দাবার অভিযানে ব্যস্ত ছিলেন তখন তুর্কি অভিযাত্রা, বলবনি তুর্কি অভিযাত্রা কাকে ফিরোজের পরিবর্তে দিল্লির সিংহাসনে বসানোর একটা পরিকল্পনা করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, সিধি মৌলা। এই সিধি মৌলাকেই যখন ফিরোজ খলজি মান্দাবার অভিযানে ব্যস্ত ছিলেন সেই সময় বলবনি তুর্কির যারা অভিজাত ছিল তারা ওই ফাঁকে ফিরোজের পরিবর্তে দিল্লির সিংহাসনে সিধি মৌলাকে বসানোর একটা পরিকল্পনা তারা মনে মনে কল্পনা করেছিলেন। এবারে আমরা চলে যাব 18 নম্বরের প্রশ্ন। সিধি মৌলাকে নৃশংসভাবে হত্যার নির্দেশ দেন। অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, ফিরোজ খলজি। ফিরোজ খলজি তিনি নিজে সিধি মৌলাকে নৃশংসভাবে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন। তবে আমাদেরকে মনে রাখতে হবে, এই যে নৃশংসভাবে হত্যা করার নির্দেশটা কাকে দিয়েছিলেন বা কে হত্যা করেছিল সেটা আমরা জেনে নেব এই ভিডিও থেকে। চলুন জেনে নিই। সিধি মৌলার দ্বিতীয় পুত্র অর্থাৎ আরকলি খাঁ, এই আরকলি খাঁকে নির্দেশ দেওয়া হয়েছিল। আর আরকলি খাঁ কী করেছিল? উন্মত্ত হাতির পদতলে সিধি মৌলাকে পিষ্ট করে হত্যা করেছিলেন। তাহলে বুঝতে পারছেন কিভাবে হাতি দিয়ে তাকে, হাতির পায়ের যে চাপ, সেই চাপ দিয়ে তাকে কিভাবে হত্যা করা হয়েছিল। ফিরোজ খলজি এটা নির্দেশ দিয়েছিল, তবে এই হত্যাটা করেছিল আরকলি খান, অবশ্যই মনে রাখবে। 19 নম্বরের প্রশ্ন, 1292 খ্রিস্টাব্দে জালালউদ্দিন ফিরোজ খলজির শাসনকালে কোন মঙ্গল নেতা ভারত আক্রমণ করেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। 1292 খ্রিস্টাব্দে জালালউদ্দিন ফিরোজ খলজির শাসনকালে কোন মঙ্গল নেতা ভারত আক্রমণ করেন? এখানে যে অপশনগুলো দেওয়া আছে ভালো করে দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D. Option D is the correct answer. তো এই আবদুল্লাহ কে ছিলেন? আবদুল্লাহ ছিলেন ইরানের হলাকুর পৌত্র। ইরানের যে হলাকুর মঙ্গল নেতা হলাকু, সেই হলাকুর পৌত্র অর্থাৎ নাতি ছিলেন আবদুল্লাহ। তো আবদুল্লাহর নেতৃত্বে প্রায় 1.5 লক্ষ মঙ্গলদের একটি দল ভারতবর্ষ আক্রমণ করেছিল এবং ভারতবর্ষের যে সামানা, সেই সামানা পর্যন্ত তারা অগ্রসর হয়েছিল। তারপরের প্রশ্ন, আজকে শেষ যে প্রশ্নটা রয়েছে 20 নম্বরের প্রশ্ন, দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য হোমওয়ার্ক রেডি। আপনারা অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তরটা দিয়ে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখে নিই একবার প্রশ্নটাতে কি বলা হয়েছে। 20 নম্বর প্রশ্নতে, কোন ঐতিহাসিকের মতে জালালউদ্দিন খলজি হৃদয় পরিবর্তিত অশোকের মতো মানুষের ভালোবাসা এবং বিশ্বাসের সাথে রাজ্য শাসন করতে চেয়েছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঐতিহাসিকদের নাম চাওয়া হয়েছে, আপনারা অবশ্যই দেখে নেন। অপশন এতে মিনহাজউদ্দিন সিরাজ, বিতে ইরফান হাবিব, সিতে ডক্টর হাবিবুল্লাহ এবং ডিতে রমিলা থাপার। অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। ততক্ষণে এই ভিডিওটা দেখে নিয়ে সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। Thank you for watching.